দুদিনের ছুটিতে শঙ্করপুর সমুদ্র সৈকত বেড়াতে এসেছেন, কিন্তু থাকবেন কোথায়? থাকতে গেলে তো হোটেল নিতে হবে। তো চলুন আজকে এই মেরিন ড্রাইভ রোড ধরে কয়েকটা হোটেল আমরা একটু ঘুরে দেখে নেব, কীরকম কী চার্জেস, কীরকম কী ফ্যাসিলিটিস আছে সেইগুলো। সমুদ্র সৈকত হিসেবে শঙ্করপুর এখনও ভিড়ে ভরে ওঠেনি, কিন্তু লোকজন ভালোই এখানে আসছেন। দীঘার ভিড় থেকে একটু সরে এসে নিরিবিলিভাবে এই অফবিট সমুদ্র সৈকত শঙ্করপুর। চলুন কিছু হোটেল দেখব আমরা। দীঘা মেরিন ড্রাইভের ওপরেই এই হোটেলটা প্রথম দেখাচ্ছি আপনাদের, HOTEL SANDY BAY। এই হোটেলের রুম ভাড়া নন এসি মোটামুটি বললেন নশো টাকা এবং এসি রুম আঠেরোশো থেকে দু হাজার টাকা ট্যাক্স নিয়ে। আর এখানে পেট অ্যালাউ করা হয় উইথ এক্সট্রা চার্জ। সেই চার্জটা আপনারা যখন বুকিং করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, তখন কথা বলে এনাদের সাথে জেনে নেবেন। এছাড়া সিজন অফ সিজনের তো ব্যাপার থাকে, তাই মোটামুটি একটা রেট ওনারা যা বলেছেন সেটাই জানালাম। তবে অবশ্যই বুকিং করার আগে কনফার্ম হয়ে আসবেন। চলুন পরের হোটেল কি আছে দেখা যাক। এটা হলো শঙ্করপুরের পার্কিং এরিয়া। যারা শুধুমাত্র ঘুরে চলে যাবেন তারা এখানে গাড়ি রাখতে পারবেন। পরের হোটেলে যাই চলুন। সি ফেসিং ব্যালকনিযুক্ত তিনতলা হোটেল, HOTEL ASHOKA. চলুন হোটেল অশোকায় একটা রুম দেখে নেওয়া যাক।
এটা আছে ষোলোশো পঞ্চাশ, কিন্তু রুম রেডি নেই এটা।
একটু লাইটটা জ্বালান। এটা A C room, A C double bed.
A C room ষোলোশো পঞ্চাশ, Double bed,
আচ্ছা, টেবিল, আয়না, টিভি আছে, আর ব্যালকনি আছে। খাওয়ার কি জোর। ওটা রুমের ইন্ডিভিজুয়াল ব্যালকনি। এখান থেকে একদম পরিষ্কারভাবে সমুদ্র দেখা যাচ্ছে। এর ভাড়া কত বললেন?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওয়াশরুমটা দেখে নিন।
সবই আছে মোটামুটি যা যা থাকা উচিত, বেসিন, আয়না, শাওয়ার, টয়লেট সিট, বালতি, মগ ইত্যাদি। আচ্ছা, এটা একটা ডাবল বেড, আঠেরোশো পঞ্চাশ টাকা এর ভাড়া। আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, এটাও এসি, এসি রুম, সঙ্গে একটা কভার্ড আছে, আয়না রয়েছে, ফুল সাইজ টিভি। বেডটা মোটামুটি ডবলের সাথে একটা বাচ্চা হলে হয়ে যাবে।
হ্যাঁ,
এরও ব্যালকনি রয়েছে, ভালো। ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যখন আসবেন তার আগে যোগাযোগ করে বুকিং করে টোকেন অ্যাডভান্স দিয়ে তারপর রুম বুকিং হবে।
আঠারোশো পঞ্চাশ টাকা, সরি চব্বিশশো পঞ্চাশ টাকাটা একটা দেখে
চলুন আরেকটা রুম দেখে নেওয়া যাক।
রুম পরিষ্কার আছে, বাথটব আছে,
আচ্ছা আচ্ছা, এই রুমটা চব্বিশশো পঞ্চাশ টাকা, এটাও ডাবল বেড, কিন্তু ঘরটা অনেক বড়, স্পেস বেশি আছে, সোফা রয়েছে, টেবিল রয়েছে, ব্যালকনি এটাই নেই।
ডবল সব ডবল, ব্যালকনি নেই, মানে
আচ্ছা, কিন্তু গ্লাস রয়েছে, জানলা খুললে পরিষ্কার দেখা যাবে আর কি বাইরেটা, এখান থেকে ক্লিয়ার ভিউ আছে।
হ্যাঁ গ্লাস দিয়ে দেখা।
সাজানো গোছানো রুম, টিভি, কাবার্ড ইত্যাদি সবই রয়েছে, এসি রয়েছে, হ্যাঙ্গার রয়েছে। আর এটা রুম নাম্বার দুশো দশ। এর একটা স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে ওয়াশরুমটা বেশ বড় এবং সঙ্গে বাথটাব আছে। আদার্স যা যা থাকার সেগুলো সবই রয়েছে, তার সঙ্গে বাথটাবটা এক্সট্রা রয়েছে। ঠিক আছে, থাকা তো হলো, খাওয়া দাওয়া কোথায় হবে? খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে এই অশোকা হোটেলে। এটা এনাদের ডাইনিং হল, ডাইনিং হল, ওইদিকে কিচেন, বেশ বড়। ঠিক আছে, thank you দাদা। বত্রিশটা তিরিশ থেকে বত্রিশটা রুম আছে এই অশোকা হোটেলে এবং প্রত্যেকটার সাথে বারান্দা যুক্ত, ভালো হোটেল। এবার যখন বুকিং করবেন আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সেই বুকিং নাম্বারে কথা বলে আপনারা রেট বা ইত্যাদি আপনাদের requirement, three bed five bed ডরমিটরিও আছে, যেরকম যার লাগবে সেইভাবে কথা বলে নেবেন।
চলুন পরের হোটেলটা দেখি। এটা হলো HOTEL OCEAN VIEW, আর এই চলে যাচ্ছে পাশ দিয়ে মেরিন ড্রাইভ। এই সবকটা হোটেলই মেরিন ড্রাইভের ওপরে পরপর। চলুন এনাদের সাথে কথা বলি। রুম নাম্বার দুশো দুই, এটা কত বেডের রুম? Four bed. আচ্ছা, ও হ্যাঁ, ফোর বেড ঠিক আছে, যথেষ্ট বড়ই আছে। আর এখান থেকে জানলা থেকে ক্লিয়ার ভিউ আছে, আর সেই সঙ্গে আছে বারান্দা। বাহ, ব্যালকনিটা বেশ বড়, ভালোভাবে বসা যাবে। আর এখান থেকে একদম দেখুন সমুদ্র পরিষ্কার, পিওর সি ফেসিং রুম। এখানে ডাবল বেড মোটামুটি হাজার টাকা থেকে, নন এসি, এসি হলে ষোলোশো পঞ্চাশ টাকা মতন বললেন। আর এটার ভাড়া কত জিজ্ঞেস করছি, চলুন। এটা ওয়াশরুম ঠিক আছে সাইজ, গিজার রয়েছে, শাওয়ার, আয়না, বেসিন সবই আছে। দাদা এর ভাড়া কত এই রুমটার? আচ্ছা, নন এসি পঁচিশশো আর এসি ইউজ করলে তিন হাজার। এসি রয়েছে, টিভি রয়েছে, ভালো রুম। ঠিক আছে, thank you. চলুন আমার হোটেলটা দেখে নিই, যেখানে আমি আছি, হোটেল বেলানিবাস। এটাও মেরিন ড্রাইভ রোডের ওপর এবং সি ফেসিং রুম আছে। এখানে গাড়ি রাখার জায়গা আছে, সেই সঙ্গে একটা ছোট্ট গার্ডেন রয়েছে। এই হোটেল। আর ইনি এই চলে যাচ্ছেন গোপাল বাবু, ইনি সমস্ত গেস্টদের খাওয়া দাওয়া সমস্ত পরিষেবার দায়িত্বে আছেন। এবং গোপালবাবুর আন্তরিকতা, আতিথেয়তা খুবই সুন্দর। এখানকার স্টাফেরাও ভালো, গেস্ট ফ্রেন্ডলি। রুম আমি দেখিয়ে দেবো পরে, আর ফোন নাম্বার তো অবশ্যই শেয়ার করে দেবো। এখানেও ক্যান্টিন ফেসিলিটি রয়েছে, চলুন ক্যান্টিনটা দেখে আসি। সিসিটিভি রয়েছে, এটা ক্যান্টিন বা রেস্টুরেন্ট, এখানেই বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এদিকে রয়েছে কিচেন, বেশ জায়গাও রয়েছে ভেতরে, বারান্দাগুলো চওড়া চওড়া।
তাহলে কাজ করো, চলো।
এটা রিসেপশন। আপনাদের ডবল বেড কালকে কটা বললেন শুভাশিস দা? আঠেরোটা এরকম, আর দুটো ফোর বেড আছে। এখানে গার্ডেন আছে বসে সময় কাটানোর জন্য। সমুদ্রের হাওয়া এখানে বসেই পাওয়া যায় দারুণভাবে, আমরাও সেটা উপভোগ করেছি। এটা রুম নাম্বার একশো সাত, এটাই আমাদের রুম। এবং এই রুমটা ফার্স্ট ফ্লোরে, সুন্দর খোলামেলা, এখান থেকে সমুদ্র পরিষ্কার দেখা যাচ্ছে। এখানেও ফোর বেডরুম, একটা সোফা রয়েছে, জলের জায়গা রয়েছে, গ্লাস রয়েছে, চেয়ার, একটা টি টেবিল। চলুন ব্যালকনিটা দেখাই। এই হলো ব্যালকনিটা, এবং এখান থেকে সামনে হোটেলের লন দেখা যাচ্ছে। সামনে গাড়ি রাখার দুটো, একটা গাড়ি রাখার মতন ভালোই জায়গা রয়েছে, দুটো গাড়ি তো থাকবেই। এরপরে এই দেখুন এখান থেকে সমুদ্রের পাড়টা দেখা যাচ্ছে এবং সমুদ্র দেখতে পাচ্ছেন কিনা, ওই দেখুন দূরে সমুদ্র দেখা যাচ্ছে। এই রুমটাও খুবই বড়, যথেষ্ট স্পেসিয়াস দেখতে পাচ্ছি। বেসিন আছে, আয়না আছে, টয়লেটটাও যথেষ্ট বড়, ওয়াশরুমটা, টয়লেট সিট, কল, বালতি ইত্যাদি যা যা থাকে সবই রয়েছে এবং সাইজটাও বড়। এখানেও দুটো পাখা রয়েছে, এখানে একটা বড় মিরর আছে, টিভি রয়েছে, বড় সাইজের এলইডি টিভি রয়েছে, একটা কভার রয়েছে, জামা কাপড় ইত্যাদি রাখার হ্যাঙ্গার। এটা হোটেল বেলানিবাসের একতলার একটা ফোর বেডরুম। চলুন আপনাদের দেখাই। এটা সামনে দিয়ে রাস্তা দেখা যাচ্ছে যদিও, আর আলো বাতাস ঢোকার খুব সুন্দর বড় বড় জানলা রয়েছে। ফোর বেডরুম, একদম প্রপার ফোর বেড, দুটো দুটো চারটে বালিশ দেওয়া রয়েছে, একটা আলনা আছে, দুটো পাখা রয়েছে, ওয়েল ভেন্টিলেটেড।
এদিকে একটা বড় মিরর, সঙ্গে একটা ছোট ডেস্ক টাইপ আছে, লাইট রয়েছে মিররের জন্য, একটা ছোট টিভি রয়েছে, নাইট ল্যাম্প আছে এবং রুমটা যথেষ্ট বড়, বেশ স্পেসিয়াস। ভাড়াগুলো যেহেতু সিজনাল হয় তাই আর আমি আলাদা করে বলছি না, এটা একটু ফোন নাম্বার দিয়ে দেবো যখন, সেটা থেকে আপনারা চেক করে নেবেন। এখানে সামনে একটা বেসিন আছে, আয়না আছে, ওয়াশরুমটা মোটামুটি ঠিকঠাক ভালোই সাইজের, টয়লেট সিট, শাওয়ার, টাওয়েল রাখার জায়গা, কল, বালতি, মগ যা যা থাকে সবই রয়েছে। সব মিলিয়ে রুমটা বেশ বড় এবং পছন্দসই। এই যে মেরিন ড্রাইভ বোর্ড দেওয়া আছে, আর সামনে বোর্ড দেওয়া আছে তাজপুর। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে তাজপুর। আমার হোটেল বেলানিবাসের পাশেই আরেকটা দেখতে পাচ্ছি হোটেল, এটাও সামনে গার্ডেন রয়েছে, সুন্দর দেখতে, সুইট হোম ইন। তবে এখানে কিছু হোটেলে পেট অ্যালাউ করে, কিছু হোটেলে করে না, সেগুলো একটু ফোন করে জেনে নেবেন। হ্যাঁ, এখানে একটা আলমারি রয়েছে, ডবল বেড এসি রুম, পাখাও রয়েছে, টিভি, ওটা লাইট। আচ্ছা, এখানে একটা বেসিন, আয়না, আর যেটা
যেটা ভিউ
সবচেয়ে আকর্ষণের সেটা হচ্ছে ভিউ। আমরা সমুদ্রে আসি বা পাহাড়ে যাই, যেখানেই যাই, ভিউটাই হচ্ছে মেন ব্যাপার। ওটার জন্যই মানুষ কিছু পয়সাও বাড়তি দিতে রাজি থাকে। তো এখানে ব্যালকনি আছে রুমের সাথে, আর নিচে পার্কিং এর পার্কিং এর লন রয়েছে, গাড়ি, বেশ কিছু গাড়ি রাখা যাবে। আর একদম সমুদ্র পরিষ্কার চোখের সামনে। এই রুমটার ভাড়া কত বলবেন?
এটা হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, এসি চালালে বাইশশো টাকা। ঠিক আছে।
আজ যাচ্ছি স্যার।
আর এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম।
আচ্ছা, ওয়াশরুমটা ঠিক আছে, বড়ই আছে। আর বাকি যা যা থাকার, shower, toilet seat, jet spray, বালতি মগ ইত্যাদি সবই রয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো রুম, বেশ যথেষ্ট হাওয়া চলাচল করছে এদিক থেকে এবং পেছন দিকটা।
একদম দু সাইডে বারান্দা একদম
আচ্ছা, রুমটার দুপাশেই বারান্দা রয়েছে, এটা পিছন দিকের বারান্দা যেটা দিয়ে এই দিকটা দেখা যাচ্ছে। এখানেও একটা hotel, Rai hotel and restaurant. Canteen কি আপনাদের নিচে?
নিচ
আচ্ছা, ও এটা একটা ফোর বেডরুম।
ফোর বেডরুমের দুটো খাট, বিশাল স্পেসিং সামনে একদম বিশাল বড় রুম,
ও আচ্ছা, বিশাল বড় রুম, রুমটা সত্যিই বড়। মানে এখানে বেশ ঘোরা বেড়ানো, পায়চারি, বসা সবই, হ্যাঁ সব ধরনের এ করা যাবে।
মানে এটাও চার ছ জনের মতন বসার মতো।
টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, টিভি ইত্যাদি তো আছেই, পাখা রয়েছে। এখানে দুটো আয়নাযুক্ত একটা আলমারি রয়েছে বড় সাইজের, যথেষ্ট স্পেসিয়াস। আর সেই সঙ্গে সেই সঙ্গে হ্যাঁ, ও আচ্ছা, ব্যালকনিও, হ্যাঁ ব্যালকনিও একদম,
এপাশে ব্যালকনিটাও অনেকটা বড় পাবেন, দু সাইডে পাবেন ব্যালকনি, একদম সামনেও পাবেন, একদম ব্যাক সাইডেও পাবেন। একদম সানরাইজ, একদম দাঁড়িয়ে থেকে সানরাইজ দেখবেন,
হ্যাঁ ঘর থেকেই বসে সানরাইজ দেখা যাবে।
সানরাইজ দেখবেন।
না, খুব সুন্দর পজিশন, এই দিকটা পুরো ফাঁকা তো, হাওয়াটাও খুব ভালো চলাচল করছে।
হ্যাঁ,
চলুন এই লাইনের লাস্ট আর একটা হোটেল দেখে নিই, Rai hotel and restaurant, luxury bedroom, A C non A C, Shankarpur. Mobile number এখানে দেওয়া রয়েছে। চলুন হোটেলটা গিয়ে একটু এগিয়ে দেখে আসি। রুম পাওয়া যাইবে, দেখি কি ধরনের রুম আছে। চলুন, বেশ ফাঁকা জায়গায় তো দেখতে পাচ্ছি, যদিও হয়তো ওপরটা থেকে সমুদ্র দেখা যাবে। একতলা মোটামুটি এটা এরিয়াটা। তাই প্রপার্টিটা বেশ সুন্দর করে সাজানো দেখছি। এটা নতুন তৈরি হয়েছে। চলুন একটা রুম দেখে নেওয়া যাক। রিসেপশন, তারপর পরপর রুম আছে। কতগুলো রুম আছে মোট?
আমাদের আটটা রুম।
আটটা রুম। রুম নাম্বার একশো এক।
জুতোটা খুলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও বাহ, খুব সুন্দর করে সাজানো রুম, ওয়েল ডেকোরেটেড।
এদিকে বাথরুম পাবেন।
Nice room. এটা এগুলোর ভাড়া বলছেন কত?
এটা এসি আছে, এটা এটা বাইশশো।
এসি হলে বাইশশো, আর যদি এসি না চালায়
এসি না চালালে আপনি তখন non AC, নন এসিতে থাকবেন।
non AC rate হবে। আর ও নন এসি আছে, আচ্ছা এটা এসি হিসাবে আর কি রুমটার চার্জ।
এটা এসি, সব রুমে একই,
বাহ, টিভি রয়েছে, ডেস্ক রয়েছে, হ্যাঁ হ্যাঁ, আয়না ভালো, সবই তো নতুন জিনিস আপনাদের।
খালি এসি আর নন এসি তফাৎ। এসি টিভিটা হ্যাঁ সব নতুন, কোনো কোনো পুরোনো কোনো জিনিস নেই, সব নতুন।
এটা ওয়াশরুম, বাহ খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে কিন্তু।
বাথরুম
দেখুন টয়লেটের যা কিছু সবই রয়েছে, টয়লেট সিট, এখানেও একটা বেসিন রয়েছে, বালতি, মগ, শাওয়ার। ওপরে ফল সিলিংয়ের কালার কম্বিনেশনটা সুন্দর লাগছে। আর এইটা জানলা, এখান দিয়ে খুললে মেরিন ড্রাইভের ভিউ পাওয়া যাচ্ছে। তো আপনাদের ছাদে উঠলে কি মানে সমুদ্র দেখা যাচ্ছে ওখান থেকে? আচ্ছা, ভালো রুম। এটা এসি, বাইশশো টাকা, ডাবল বেড। একটা বাচ্চা নিয়ে অ্যাডজাস্ট করে নেওয়া যায় তিনজন পর্যন্ত।
তিনজন তিনজন সব রুমে একই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা দেখলে যাও
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, সবই এরকম সাজানো গোছানো আর কি।
সিস্টেম এক,
হ্যাঁ, আর খাওয়া দাওয়ার জন্য আছে আপনাদের ডাইনিং হল, এটা নিজেদেরই আপনাদের, তাই তো?
খালি এসি আর নন এসি। এটা ডাইনিং হল।
আচ্ছা, এটা ডাইনিং হল, এটাও বেশ সাজানো গোছানো, গ্লাস টপ টেবিল, নতুন চেয়ার, সব কিছু রয়েছে। এটা হচ্ছে RAI HOTEL AND RESTAURANT, এর ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে দেব। মোট আটটা রুম আছে, এসি নন এসি মিলিয়ে একশো এক থেকে একশো আট। বেশ কিছু হোটেল আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং হোটেলরিভিউ শেষ হলে পর এখন সামনেই এই চায়ের দোকানে, যেখানে একটা অসাধারণ সুন্দর চা করে এবং গত দুদিন ধরে আমি এই চা খাচ্ছি, ভাঁড়ে দেয়,
না হ্যাঁ, তোর পয়সা সে পাল্টে দিয়েছি, তুই এবারে খুচরা
এই চাটা খেয়ে এবার আমরা রওনা দেব বাড়ির পথে।
পয়সা অচল নি, থামসা উঠে না কাটা চালি পয়সাটা কাহিনী দেবো।
যদি এই হোটেল সম্বন্ধিত ভিডিওটা আপনাদের ভালো দেখে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর কেমন লাগলো ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, তাহলে এখনকার মতন টাটা।